বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে কত খরচ এবং টিউশন ফি খরচ কত, ইন্টার্ন ফি নির্ধারণ কত শিক্ষার্থীদের দেবেন তিন ধাপে। অর্থাৎ এখানে বলা হয়েছে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি খরচ অর্থাৎ সকল খরচ তিন ধাপে দিতে পারবে, এই সুযোগ দিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। তো বলা হয়েছে কি এখানে, তো এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। প্রথমত বলা হয়েছে দেশের বেসরকারি মেডিকেল কলেজ এমবিবিএস কোর্সে ও ডেন্টাল কলেজ ও ডেন্টাল ইউনিটের বিডিএস কোর্সে 2024-25 সেশনে ভর্তি fee, tuition fee, intern fee নির্ধারণ করা দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। কোনো শিক্ষার্থী যদি এমবিবিএস ভর্তি হতে চান তাহলে ভর্তি ফি গুনতে হবে 19,44,000 টাকা। আর বিডিএসে ডেন্টাল ভর্তি হতে চাইলে ভর্তি ফি গুনতে হবে 11 লাখ টাকা। বুধবার 6 নভেম্বর এই বিজ্ঞপ্তি দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন। অর্থাৎ বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে তোমাদের কাছে তুলে ধরব। তো চলো দেখে নিই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। প্রথমত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগে 16/2/2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো স্মারক নং অনুযায়ী বলা হয়েছে সিদ্ধান্ত মোতাবেক বেসরকারি মেডিকেল কলেজ এর এমবিবিএস কোর্সে ডেন্টাল কলেজ ও ডেন্টাল ইউনিটের বিডিএস কোর্সের জন্য নির্ধারিত ফি সমূহ নির্ধারণ নিম্নরূপ করা হয়েছে। অর্থাৎ প্রথমত এমবিবিএস ভর্তি ফি 19,44,000 টাকা। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এমবিবিএস নিয়ে পড়ালেখা করবে সেই সকল শিক্ষার্থী গুনতে হবে 19,44,000 টাকা। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বিডিএস ভর্তি পরীক্ষা বা বিডিএস ভর্তি হবে সেই সকল শিক্ষার্থীর ফি দিতে হবে 11 লক্ষ টাকা এবং ইন্টার্নশিপ ফি 1,80,000 টাকা এবং টিউশন ফি 10,000 টাকা গুনতে হবে যে সকল শিক্ষার্থী মেডিকেলে ভর্তি হবে। পরবর্তী বলা হয়েছে বেসরকারি মেডিকেল কলেজ ও ডেন্টাল কলেজ অথবা ডেন্টাল ইউনিটের শিক্ষার্থীদের নিকট হতে নির্ধারিত ভর্তি fee, tuition fee, internship fee আদায় পদ্ধতি নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কিভাবে নেওয়া হবে, তোমাদের কাছ থেকে এই সকল ফি কিভাবে নেওয়া হবে তো পদ্ধতিটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। বলা হয়েছে ভর্তি ফি, ইন্টার্নশিপ ফি আদায় পদ্ধতি। প্রথমত বিষয় ভর্তি ফি ও ইন্টার্নশিপ যোগ করা হবে এবং প্রথম ধাপে নেওয়া হবে 60% এবং দ্বিতীয় ধাপে নেওয়া হবে 20% এবং তৃতীয় ধাপে নেওয়া হবে 20%। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম ভর্তি হবে মেডিকেলে এই কোর্স নিয়ে এমবিবিএস, বিডিএস এবং এই ডেন্টালে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে সেই সকল শিক্ষার্থী ভর্তির সময় 60% দিতে হবে তাদের খরচ এবং তাদের দ্বিতীয় ধাপ দিতে হবে প্রথম প্রফেশনাল পরীক্ষার সময় 20% এবং তৃতীয় প্রফেশনাল পরীক্ষার সময় দিতে হবে 20%। তবেই তার এইভাবেই সুযোগ করে দেওয়া হয়েছে মেডিকেলে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে এবং পড়ালেখা করবে। পরবর্তী বলা হয়েছে নির্ধারিত টিউশন ফি মাসিক ভিত্তিতে আদায় করতে হবে, কখনো এক্ষেত্রে আদায় করা যাবে না। অর্থাৎ তোমাদের যে টিউশন ফি আলাদা রয়েছে 10,000 টাকা, সেটি তোমাদের মাসিক ভিত্তিক দিতে হবে তোমাদের, তো একসাথে নেবে না এ বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। সরকার নির্ধারিত ফি ব্যতীত অতিরিক্ত কোনো ফি আদায় করা যাবে না এবং নির্ধারিত ফি আদায় পদ্ধতি 2024-25 শিক্ষাবর্ষ হতে কার্যকারিত হবে বা হয়েছে। তো তোমাদের এই 2024-25 শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দিয়েছো সেই সকল শিক্ষার্থী তারাই এই সুযোগটি গ্রহণ করতে পারবে এবং এই বছর থেকেই এই সুযোগটি চলমান থাকবে এবং এই বিজ্ঞপ্তি বলা হয়েছে।